হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি, আমিও বিন্দাস আছি। আজকে কত সুন্দর আবহাওয়া, ঝড় বৃষ্টি কিছুটা হয়েছে, এখন হওয়ার সম্ভাবনা আছে। পরে কালকে সোমবার 9টা পর্যন্ত হবে। আজকে রবিবার 26শে মে। আর তাছাড়া আজকে ভালো ফাইনাল, আইপিএলের ভালো ফাইনাল আছে, তোমরা দেখবে কিন্তু। আজকের খেলা আছে কলকাতা আর হায়দ্রাবাদ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। কত সুন্দর আবহাওয়া দেখো তোমরা, মেঘটা কত সুন্দর লাগছে, পেঁজা তুলোর মতন। এই যে বৃষ্টি হচ্ছে দেখো, এই যে বৃষ্টি হয়েছে, এই যে আমার পা। ব্লগটা দেখতে থাকো, এখন থেকে বিকালবেলা থেকে স্টার্ট করলাম, প্রায় 5:30 বাজে চললো। এই যে আমি সম্রাট, এই যে নিচতলার ছাদ। তোমরা অন্তত সতর্ক এবং সাবধানে থাকবে। ঝড় বৃষ্টির সময় তোমরা কেউ বাইরে বেরোবে না, কারণ ইলেকট্রিকের তার, যারা শহরে থাকো ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়তে পারে, আর যারা গ্রামে থাকো গাছপালার ডাল ভেঙে পড়তে পারে। তোমরা বাইরে থাকবে না, ঘরের মধ্যে থাকবে। এখনও তোমার ঝড় দিচ্ছে। এই ওই যে দূরে আম গাছ। আমার তো বিভৎস পরিবেশটা লাগছে, তোমাদের কেমন লাগছে? আজকে আজ এর গাছগুলোতে আর জল দিতে হবে, সব জলে ভরে গেছে, মাটি ভিজে হয়ে গেছে, ছাদের মধ্যে জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। ও কত সুন্দর হাওয়া, সত্যি আকাশটা পেঁজা তুলোর মতন লাগছে, ভেসে ভেসে যাচ্ছে, মনে হচ্ছে আকাশটা ছুঁই একটু। ওই দেখে ওই দিকে একটা নারকল গাছ, পাতা নড়ছে। কথাতে আছে জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতির মাথা নড়ে। ওই যে যাচ্ছে ড্রাগন গাছ, ওই যে পেছনে যে জাম গাছ, ছাদে জল জমেছে।
ওই ছাদটা জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে ঝুলছে, সরি পাতা নড়ছে ডালে, গাছের পাতা নড়ছে। ওই যে মনে হচ্ছে মেঘটা ভেসে ভেসে যাচ্ছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট অবশ্যই করবে। তবে তাহলে আমি জানতে পারবো। কথার মধ্যে ভুল ভ্রান্তি থাকলে তোমরা মাফ করে দিও আমাকে। আকাশটা তোমরা দেখো, আকাশটা শুধু শুধু আকাশটা, ও মনে হয় এক্ষুনি ফটো খিঁচবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়বো তোমাদের আগে গিয়ে পৌঁছাবে। আমার তো প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো লাগে। যে আমাকে আরেকবার দেখে নাও, ক্যামেরার পিছন থেকে করছি। ও আকাশের ছবি মনে হয় বারবার দেখাই। আবার বারবার বলছি, ঝড় বৃষ্টির সময় বেশি করে ঝড় দেয় তোমরা বাইরে কেউ বেরোবে না, ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়তে পারে। গ্রামের দিকে তো গাছের ডাল ভেঙে পড়তে পারে, গ্রামে তো এরকম ঝড় বৃষ্টি হলে কারেন্ট অফ করে রেখে দেবে। ও আকাশটা সত্যি দেখে অভিভূত, আবার বলছি অভিভূত হয়ে যাচ্ছি। এক পশলা বৃষ্টি হয়েছে, খুবই ভালো বৃষ্টি হয়েছে। আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কাল 9টা পর্যন্ত বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি, যার জন্য ফেরিঘাট ঝড় বৃষ্টিতে ফেরিঘাটও বন্ধ থাকবে, মানে ফেরি চলাচল করবে না, ফেরিঘাট অর্থাৎ নৌকো চলাচল করবে না।
বৃষ্টিতে কার কার ভিজতে ভালো লাগে আমাকে জানাবে তো। ওই যে একটা বাড়িতে ওই ছাদের মধ্যে জল জমে গেছে, ওই যে দেখা যাচ্ছে জলটা। ও ওই যে ছাদের মধ্যে জল জমেছে, এ ছাদে জল জমেছে। ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার আর একবার বলছি, ঝড় বৃষ্টি মানে ঝড় খুব হবে, তোমরা কেউ বাইরে বেরোবে না। শহরে যারা আছে তারা তো একদমই না, মানে ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়তে পারে। আর গ্রামে যদি যারা থাকো তারা বেরোবে না ঝড়ের সময়, কারণ গাছপালার ডাল ভেঙে পড়তে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। Tata, good bye, see you. Last এখানে আছে ঝড় দিচ্ছে, ঝড়ের মানে নড়ছে, হাওয়াতে বাতাসে নড়ছে, হাওয়া বলো বাতাস বলো নড়ছে। কয়েকদিন <clears throat> মানে এত গরম ছিল, গরমের থেকে রেহাই পেতে আজ ঝড় বৃষ্টিটা, ঝড় কম ঝড় বৃষ্টি হলো, খুবই ভালো লাগলো। মানে কোনো জিনিস অতিরিক্ত ভালো না, সামান্য হলে ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, টাটা। পরের ব্লগের জন্য অপেক্ষা করতে থাকো।